তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ইংরেজি সাজেশন ফুল মার্কসের last minute final suggestion Ripon sir আমাদের সঙ্গে চলে এসেছেন এবং আজকে তোমাদের টোটাল মানে এক ভিডিওতে টোটাল 90 মার্কস কভার করে দেবেন। সেই জায়গা থেকে তোমাদের ডিম্যান্ড ছিল যে স্যার আমাদের English Suggestion খুব তাড়াতাড়ি দিতে হবে। দেখো আজকে যে সময় দিচ্ছি এটা একদম মোক্ষম টাইম। এই সময় তুমি এইগুলো যদি ঠিকঠাক করে দেখে যাও এবং স্যার যে যে প্ল্যান পরিকল্পনাগুলো বলবেন সেগুলো যদি মেনে চলো, তোমার কিন্তু একটা দারুণ নাম্বার আসবে। তো প্রথমে আমার এই চ্যানেলে বা তোমাদের এই পরিবারে রিপন স্যারকে স্বাগত জানাই। তো রিপন নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এবার তো ইংরেজি খুব একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট।
হুম, অবশ্যই।
এই সাবজেক্টটা অনেকের ভয় থাকে, সত্যি কি ভয়ের কারণ আছে?
হুম হুম। না না, এখানে আসলে ভয় পাওয়ার কিছুই নেই, ঠিক আছে। সব থেকে যদি আমি যতগুলো সাবজেক্ট আছে তার মধ্যে যদি সব থেকে ইজি কোনো সাবজেক্ট থাকে সেটা হচ্ছে ইংলিশ, ঠিক আছে।
আসলে এটা কি হয়েছে, মানে আমরা তো বাংলা পড়াই, যারা ইংরেজি পড়ায় তাদের কাছে প্রত্যেকের কাছে যেন সেই সাবজেক্টটাই খুব ইজি হয়ে যায়।
হ্যাঁ। হুম হুম হুম।
যে অঙ্ক করাচ্ছে সে বলছে অঙ্কটা খুব ইজি, এইরকম হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু তোমাদের কাছে কোন সাবজেক্টটা, ইংরেজি কি খুব কঠিন সাবজেক্ট বলে মনে হচ্ছে না? আজকে হবে না, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি স্যারকে সেইভাবেই বলেছি যে এমনভাবে যেন গাইড দেওয়া হয় যাতে ওদের পরীক্ষা যেন একেবারে ঝাক্কাস হয়। তো তোমরা শোনো স্যার কি বলছে এবং 90 মার্কস বুঝে নাও, কমেন্ট করো যে আর কোনো দাবিতে আছে কিনা, থাকলে এই সময়ের মধ্যে আরও স্যারকে ডেকে নিয়ে এসে আমি ইংরেজির সমস্ত গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে এই মূল ভিডিওটা স্যার শুরু করুন, আর তোমরা দেখো। রিপন তাহলে শুরু কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করি। আচ্ছা দেখো, ইংলিশে ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে যে কোনো সাবজেক্টে, শুধু ইংলিশ না, ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে প্রথমে আগে সিলেবাসটা সম্পর্কে আমাকে কমপ্লিট একটা ধারণা রাখতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা বিষয়ে সিলেবাসটা ভালো করে জানতে হবে যে আমাকে কি কি পড়তে হবে, কোন কোন বিষয়ের উপর আমাকে কত নম্বর থাকবে, ঠিক আছে, কয়টা আমার টপিক আছে, সেই টপিকগুলো সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে। তা না হলে কিন্তু দেখবে পরীক্ষায় আমি পড়ে গেছি একটা, দেখলাম আউট অফ সিলেবাস হয়ে গেছে, তো পরীক্ষাই নেই, ঠিক আছে, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। এই জন্য আর কি আমরা যদি ধরে ধরে পার্ট ওয়াইজ যদি আমরা আলোচনা করি তাহলে পরীক্ষার সময় দেখবে পার্ট ওয়াইজ পড়াশোনা করলে তোমাকে খুব কম পড়তে হচ্ছে, ঠিক আছে। এই জন্য আমাদের 90 মার্কস কোন কোন এরিয়াটা থেকে সব থেকে বেশি আর কি নম্বরটা কমন পাবে সেই এরিয়াগুলো আমি এখন দেখাচ্ছি যে এই এই জায়গা থেকে সব থেকে বেশিবার প্রশ্ন কমন হতে পারে। আর যেগুলো আর কি কম গুরুত্বপূর্ণ, অর্থাৎ দেখো রিপিট কিন্তু হতেই পারে, গতবারও বা তার আগের বার অনেকবার কিন্তু অনেক সময় রিপিট হচ্ছে। অতএব রিপিট করা ওটা তো আসলে ওটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। যদি ভাগ্য যদি খারাপ হয় তাহলে আবার যদি রিপিট হয় তাহলে ওটা কিছু করার থাকে না, কিন্তু তবুও যদি রিপিট হয় সেই ক্ষেত্রেও তোমরা একটু মানে সচেতন থেকো। আগেরগুলো যেগুলো আমি বলছি বা যেগুলো আর কি কম গুরুত্ব দিয়ে দেখতে বলবো সেগুলো আর কি তবু দেখে যাবে, কিন্তু একটু ওগুলো একটু কম গুরুত্বপূর্ণ থাকবে আর কি, ঠিক আছে। আর যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি দেখো এবার পার্ট ওয়াইজ আলোচনা করছি। দেখো আমাদের সিলেবাস অনুযায়ী প্রথম আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে হলো দেখো সিন। সিলেবাসের প্রথমে আমাদের থাকবে সিন। সিন থেকে থাকবে দেখো 20 মার্কস, 20 মার্কস থাকবে এখান থেকে। অর্থাৎ তুমি সিনটা দেখো, সিন এটা সম্পূর্ণ বইয়ের থেকে আসবে, তার মানে আমরা এতদিন ধরে যে টেক্সট বই পড়েছি সেইখান থেকেই 20 মার্কস পাবে, ঠিক আছে। এবার 20 মার্কস, এবার টেক্সটের মধ্যে এবার সব থেকে সিনের মধ্যে দেখো সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কবিতার মধ্যে the snail, the স্নেইলটা পড়বে, আর গল্পের মধ্যে অর্থাৎ প্রোজ পার্ট যেটা আছে the passing away of Bapu, ঠিক আছে, পাসিং অ্যাওয়ে বাপু, এই দুটো সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট থাকবে এবার। আর তারপরে যদি দেখো এবার এই দুটোর গুরুত্ব সব থেকে তোমরা বেশি দেবে, ঠিক আছে। এরপরে যেগুলো আছে সেগুলো দেখো, এগুলোতে 100% এফোর্ট লাগাবে তোমরা, আর বাদ বাকি যেগুলো আছে ওগুলো তোমরা 70% বা 75% এফোর্ট দিলে হবে। আর একটা যদি মনে করো ইসের মধ্যে কবিতার মধ্যে বা তোমরা গল্পের মধ্যে দেখি, আমরা গল্পের মধ্যে যদি আর একটা আমরা বেছে নিই তাহলে তোমার the kite, the runaway kite, এই কাইটটা পড়বে, ঠিক আছে। এই দুটোর বাইরে আর আশা করা যায় এর বাইরে প্রশ্ন হবে না, ঠিক আছে। এবার আর কবিতার ক্ষেত্রে স্নেইলটা আসার এবার 100% সম্ভাবনা, ঠিক আছে। আর অন্য অন্যগুলো আর কি দেখে যাবে, ঠিক আছে, কিন্তু ওগুলো একটু কম গুরুত্ব দিয়ে দেখলেও হবে, কিন্তু এগুলো 100% এফোর্ট লাগাবে। তারপর দেখো এবার আমরা আসছি, দেখো এবার আমরা আনসিনে আসছি।
Unseen.
আনসিনেও থাকবে ঠিক 20 মার্কস। আনসিনে এই 20 মার্কসের মধ্যে দেখো এখানে তো কোনো গ্যারান্টি নেই যে কি পাবে, তবে আমি টপিকগুলো বলে দিচ্ছি, এই টপিক অনুযায়ী পড়লে আশা করা যায় তোমরা তার মধ্যে থেকে কমন পাবে আর কি, কমন পাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। এবার দেখো আমি এখানে একটু কয়েকটা টপিক বলে দিচ্ছি। এক হচ্ছে তোমার দেখো রিসেন্ট যে ঘটনাগুলো ঘটেছে, ঠিক আছে, যে আর কি তোমাদের প্লেন ক্র্যাশটা ঘটলো না আহমেদাবাদে, ঠিক আছে, ওই প্লেন ক্র্যাশের উপর একটা পড়বে, ঠিক আছে। আর হচ্ছে তোমার সুনিতা, হ্যাঁ সুনিতা উইলিয়াম নিয়ে এখানে কিন্তু দেখবে আনসিন আছে বইতে, ওইটা যদি তোমরা ভালো করে পড়ে নাও এটার উপর থাকতে পারে, ঠিক আছে, আসার সম্ভাবনা সব থেকে বেশি আর কি এটার উপর।
ঠিক আছে,
আর হচ্ছে তোমার প্লেন ক্র্যাশ হচ্ছে ট্রেন অ্যাক্সিডেন্ট, অথবা তোমরা আর একটা পড়তে পারো গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে, আমাদের বর্তমান যেটা চলছে আর কি, গ্লোবাল ওয়ার্মিং, এই টপিকগুলোর উপর যে যে ধরনের আনসিনগুলো আছে এই টপিকগুলো একটু সম্পর্কে জ্ঞান নিয়ে যাও, ঠিক আছে। বিশেষ করে সুনিতা উইলিয়ামস কিন্তু এটা সব থেকে আমার কাছে মনে হচ্ছে এবার এটা সব থেকে গুরুত্বপূর্ণ থাকবে, বুঝতে পারলে? এই তাহলে আমাদের সিন আর আনসিনে কিন্তু আমাদের 40 মার্কস হয়ে গেল। এবার দেখো, এবার থাকবে তোমাদের গ্রামার পার্ট। একটা হচ্ছে তোমার প্রপার ফর্মস অফ ভার্ব, ঠিক আছে, এইখানে এটার উপর থাকবে 3 নম্বর। আর হচ্ছে আর্টিকেল প্রিপোজিশন, আর্টিকেল প্রিপোজিশন এটার উপর থাকবে আর 3 মার্কস, ঠিক আছে। আর হচ্ছে তোমার যেটা আছে ন্যারেশন ভয়েস, অর্থাৎ যে গ্রামারটা আর কি, ভয়েস বা ন্যারেশন বা তোমার সেন্টেন্স, এইগুলোর উপর আমি এখানে শুধুমাত্র একটা নামে লিখছি আর কি, অন্যান্য যে গ্রামার আছে সেখান থেকে থাকবে 3, ঠিক আছে। আর থাকবে দেখো group verb, group verb, group verb থাকবে 3। আচ্ছা, তাহলে এখানে গেল কত, 3 4 12, ঠিক আছে, 12 মার্কস। আর কিন্তু থাকবে তোমাদের আনসিন থেকে শব্দ খোঁজা, ঠিক আছে, আনসিন থেকে শব্দ খোঁজা, আনসিন থেকে তোমার শব্দ খোঁজা, ঠিক আছে। এটা তোমার থাকবে 8 নম্বর, 8 মার্কস। তবে এটা আনসিনের শব্দ খোঁজা এটা গ্রামার মধ্যে অতটা পড়ে না আর কি, ঠিক আছে। কিন্তু এইখানেও কিন্তু একটু ব্যাপার আছে, এই আর সবাই এইখানেই মার খেয়ে যাবে, বুঝলে? তোমাদের ইংলিশে সব থেকে নম্বর কমে এই এরিয়াটায় 8 মার্কসের। কারণ কি, এইখানে কেউ বুঝে পায় না যে আমি এই 8টা যে নম্বর আছে এখানে, কারণ আমাদের স্টক অফ ওয়ার্ডটা খুব কম, বুঝতে পারলে? মানে ছাত্রছাত্রী আমরা যারা আছি আমাদের কিন্তু নতুন নতুন শব্দের অর্থগুলো আমরা জানি না, বা অর্থগুলো আমরা ভালো করে এখন অত গুরুত্ব দিয়ে দেখি না, এই জন্য এই 8 নম্বরে সবাই একটু মার খেয়ে যায়। এই জন্য কি করতে হবে, তোমাদের এরও একটা ইসে আছে, টেকনিক আছে, বুঝলে? যদি দেখো তোমার একটা শব্দে যদি কোনো উত্তর আসে, এটা একটু আমি এইখানে আলোচনা করে দিই সংক্ষেপে কিভাবে এই 8টা নম্বর পাওয়া সহজ হয়ে যাবে। এইখানে যদি দেখো কোনো শব্দ তোমার ওইখানে আইএনজি যুক্ত আছে, ঠিক আছে, তাহলে মনে করবে যেটা আমার উত্তর আছে আনসিনের মধ্যে সেই শব্দটাও এখানে আইএনজি যুক্ত অবস্থায় পাবো টেক্সটের মধ্যে, অর্থাৎ আনসিনের টেক্সটের মধ্যে সেই শব্দটার উত্তরও আইএনজি যুক্ত শব্দেই আছে। যদি দেখো যে কোনো শব্দ আমার এখানে নাও ভার্বে বা নাউনে আছে, নাউন ফর্মে আছে, ঠিক আছে, হ্যাঁ তোমরা নাউন ফর্ম অনেকে আবার চিনবে না, ঠিক আছে, নাউন ফর্ম অনেকে আমাদের সমস্যা আছে এগুলোতে, মানে ওটা টেক্সটের মধ্যেও নাউন ফর্মেই থাকে, ফর্মগুলোতেও থাকে। আবার যদি দেখো কোনোটা এলয় আছে, লাস্টে এলয় যুক্ত আছে, বুঝবে যে এইটার যে উত্তরটা হবে সেই উত্তরটাও আনসিনে এলয় যুক্ত অবস্থায় আছে। তাহলে আমাদের অত মানে অন্য শব্দগুলো খোঁজা লাগবে না, কঠিন কঠিন শব্দগুলো যেটার মানে কি অত মানে না জানলেও চলবে। আমি দেখবো যে এলয় যুক্ত শব্দ কোনটা আছে, তারপর সে অনুযায়ী সেন্টেন্সগুলোর অর্থ কিছুটা যদি আমি <clears throat> বুঝতে চেষ্টা করি, তখন দেখবে যে আমি এটা দেখলেই বুঝতে পারবো, অপশন দেখলে এটাই উত্তর হবে।
LY যুক্ত, তারপরে TION, ঠিক আছে। এই লাস্টের এই যে অংশটা, এইটা একটু খেয়াল রাখতে হয় যখন আমি আনসিন থেকে শব্দ খোঁজার কাজটা করবো। বা যদি এখানে ধরো পাস্ট ফর্মে আছে, ধরো আমার যে কোশ্চেনটা এসছে শব্দ খোঁজার একটা, ওটা পাস্ট ফর্মে আছে, তাহলে আমার উত্তরটাও টেক্সটের মধ্যে পাস্ট ফর্মেই থাকবে। এটা একটা সহজ টেকনিক, ঠিক আছে। তা না হলে কেউ বুঝে পায় না কোনটা দেবো, কঠিন কঠিন শব্দ দেখলেই ওইটা একটা আন্দাজে বসিয়ে দিলাম, এরকমেরই হয় বেশিরভাগ, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, তাহলে এই হচ্ছে 20 মার্কস, অর্থাৎ এখানে কিন্তু আমাদের 60 মার্কস হয়ে গেল। আর হচ্ছে তোমাদের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে রাইটিং পার্ট। এই রাইটিং পার্টে আমাদের থাকবে 30 মার্কস, অর্থাৎ তিনটে রাইটিং আসবে আমাদের, প্রত্যেকটায় 10-10 নম্বর করে থাকবে, টোটাল 30 মার্কসের রাইটিং থাকবে। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল 90 মার্কসের যে কনসেপ্ট, ঠিক আছে। এই কটা পার্ট যদি আমরা ধরে ধরে পড়ি তাহলে দেখবে আশা করা যায় এর মধ্যে দিয়েই তোমরা সব কমন পেয়ে যাবে। আচ্ছা দেখো, সব থেকে তোমাদের যেটা সব থেকে বেশি চাহিদা সেটা হচ্ছে রাইটিং পার্টের উপর, এবং এই পার্টেই সবাই আর কি নম্বরটা সবাই এখানেই কাটে মূলত, বুঝতে পারলে? এক হচ্ছে রাইটিং পার্টে নম্বর কাটে, আর হচ্ছে তোমার ওই বললাম আনসিন থেকে শব্দ খোঁজা, এই দুটো জিনিসে সব থেকে বেশি নম্বর কাটে, ঠিক আছে। এবার দেখো তাহলে আমরা দেখে নেবো এই রাইটিং পার্টের মধ্যে এবার সব থেকে গুরুত্বপূর্ণ কোন কোন টপিকগুলো থাকছে। দেখো তোমাদের রাইটিং পার্টের মধ্যে প্রথমত থাকছে নোটিশ, মধ্যে যে যেগুলো উল্লেখযোগ্য বা যে যেগুলো আর কি তোমাকে অবশ্যই পড়তেই হবে, এই এরিয়াগুলো পড়লে আশা করা যায় তোমার এর বাইরে থেকে আর কিছু পড়া লাগবে না। হ্যাঁ, যা যা দিচ্ছে একেবারে পুরো দেখো এই টপিকগুলোর উপর তোমরা পড়ে নেবে। দেখো তাহলে কি কি টপিক, এখানে ব্যাপারটা বুঝতে হবে তোমাকে, কোনো কিছু উদযাপন নেই, অর্থাৎ কোথাও কোনো কিছু উদযাপন হলে সেই ক্ষেত্রে আমার এই হেলথ চেক আপ ক্যাম্পটা পড়লে কিন্তু ওই এটা হয়ে যাবে, হেলথ চেক আপ ক্যাম্প বা ট্রি প্লান্টেশন প্রোগ্রাম, কোনো কিছু উদযাপন নিয়ে। আমার ধরো এই আসলো এখানে ট্রি প্লান্টেশন প্রোগ্রাম দিলাম, তো এখানে ধরো অন্য কোনো একটা কিছু স্কুলে পালিত হবে, ধরো টিচার্স ডে পালিত হবে, সেটা নিয়ে একটা নোটিশ, বা ধরো সরস্বতী পূজা আসছে, সরস্বতী পূজা পালিত হবে, সেটা নিয়ে একটা নোটিশ দাও ছেলেপেলেদের। এই সবগুলো টপিক টাইপগুলো একই রকম, বুঝতে পারলে? লেখার ধরন একই রকম সব। এটা নিয়ে তোমরা যদি ভিডিও চাও সে পরবর্তীতে দেওয়া যাবে, ঠিক আছে। মানে আমার একটা পড়লে হ্যাঁ
তার মানে ওরা যদি কমেন্ট করে যে আমাদের শুধু প্যারাগ্রাফের উপরে, নোটিশের উপরে, মানে রাইটিং পার্টের উপরে একটা ভিডিও দিতে, তাহলে একটা ভিডিও দেওয়া যেতে পারে।
হুম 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 হ্যাঁ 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 দেওয়া যাবে।
ওকে ওকে,
তোমাদের যদি মনে হয় যে আমরা এই ধরনের রাইটিং আমাদের লেখা নেই, তাহলে তোমরা বিপ্লব স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি বিপ্লব স্যারকে সাহায্য করবো, দরকার হয় আমি রাইটিং কিছু কিছু দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে গুরুত্বপূর্ণ, হ্যাঁ হ্যাঁ দেখো এক হচ্ছে ফ্লাড রিলিফ ফান্ড, আর একটা তোমরা ই করতে পারো পাবলিকেশন
একদম পিডিএফ আকারে তোমরা সেগুলো পেতে পারো, তোমরা কমেন্ট করো, পিডিএফ আকারে সেগুলো পেতে পারো।
Publication of school magazine.
এই
পাঁচটা টপিক পড়লে তোমাদের কিন্তু আশা করা যায় সব হয়ে যাবে। আর তাছাড়া তোমরা যখন আরো বিভিন্ন অ্যানুয়াল ফাংশন উদযাপন নিয়ে আসে, তোমাদের মিউজিক কম্পিটিশান, এই ধরনের ধরো মিউজিক কম্পিটিশান হবে বা অ্যানুয়াল ফাংশন হবে, এইগুলো সবাই উদযাপনের মধ্যে পড়ে যাবে। এবার দেখবো আমরা লেটার পার্ট।
বুঝতে পারলে?
দেখো লেটার পার্টে কি কি আছে। দেখো এবার কিন্তু আমাদের লেটার কিন্তু তিন ধরনের আছে, একটা হচ্ছে এডিটোরিয়াল লেটার, একটা অফিসিয়াল, আর একটা হচ্ছে তোমার পার্সোনাল লেটার, ঠিক আছে। আমরা আগে পার্সোনাল লেটারটা দিচ্ছি, অর্থাৎ পার্সোনাল লেটার মানে বন্ধু বান্ধবী বা মা বাবা এদের কাছে যে চিঠিগুলো আমরা লিখি সেইগুলো আমি আগে প্রথমে দিচ্ছি আর কি। দেখো এখানে প্রথমটা পড়বে your preparation, আমি শর্টকাটে লিখছি, ঠিক আছে, কারণ অনেক তো এগুলো তো লিখলে দু তিন ইসে দুটো লিখলে আর কি বোর্ড ভরে যাবে, এই জন্য আর কি আমি শর্টকাটে দিচ্ছি আর কি। Your preparation for the Madhyamik exam, মানে মাধ্যমিক পরীক্ষায় তোমার প্রস্তুতি কেমন সেটা নিয়ে বন্ধুকে চিঠি আর কি। এগুলো সব বন্ধুকে নিয়েই আমি দিচ্ছি আর কি, বা আমি যেটা বলে দেবো যে কোনটা বন্ধু আর কোনটা ভাই আমি বলে দিচ্ছি এখনই, দেখে নাও। তাহলে এটা বন্ধুকে লিখবে বা মা বাবাকেও লিখতে পারো এটা নিয়ে। আর হচ্ছে your plan after the Madhyamik exam, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার পর তোমার পরিকল্পনা কি, ঠিক আছে, তুমি কি কি করবে সেইগুলো নিয়ে তোমার বন্ধুকে চিঠি লিখতে হবে। এই একটা। আর একটা হচ্ছে অ্যাডভাইস টু your brother, এখানে ব্রাদারও দিতে পারে সিস্টারও দিতে পারে, not to use mobile phone excessively, মানে মোবাইল ফোন যাতে ভাই বা বোন বেশি ব্যবহার না করে সেটা দিয়ে তাকে অ্যাডভাইস দিয়ে চিঠি লিখতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আবার দেখো এখানে মোবাইল ফোন আবার এটাও হতে পারে যে রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাইকে অ্যাডভাইস, রাস্তা দিয়ে যাওয়ার সময় মোবাইল ফোনে কথা না বলতে, এরকমও থাকতে পারে। মূলত অ্যাডভাইস টাইপের একটা কিন্তু আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকে পরীক্ষায়, মাধ্যমিকে কিন্তু এটা সব থেকে বেশি আসার সম্ভাবনা থাকে অ্যাডভাইস দিয়ে, ঠিক আছে। আর একটা পড়বে টু your friend কি অ্যাবাউট, এখানে আমি সংক্ষেপে দিচ্ছি আর কি, অ্যাবাউট the
রাইট লেটার।
description of your village. অনেক সময় আগে পরে এরকম একটাও এসছে, বুঝলে? তোমার গ্রামের বর্ণনা দিয়ে বন্ধুকে চিঠি লেখো, মানে তুমি যেখানে থাকো সেই এলাকার বর্ণনা দিয়ে বন্ধুকে চিঠি। চিঠি বেশিরভাগই দেখবে এই টাইপের উপরেই আছে। অফিসিয়াল লেটারও তোমাদের বেশি কিছু পড়তে হবে না, এখানে শুধু ই করবে একটি, ধরো তোমার কিছু হারিয়ে যাওয়া, অর্থাৎ হারিয়ে গেলে তখন আমরা থানায় যে রিপোর্ট করি বা থানায় যে অভিযোগটা করি সেটা নিয়ে, ধরো এখানে হচ্ছে মিসিং মোবাইল ফোন, ধরো তোমার মোবাইল ফোন হারিয়ে গেছে। এবার এখানে অনেক কিছু হারাতে পারে, ধরো তোমার সাইকেল হারিয়ে গেছে, মোবাইল ফোন হারিয়ে গেছে, বা ধরো তোমার পার্টস হারিয়ে গেছে যেটা, বা ব্যাগ হারিয়ে গেছে, যে ব্যাগে ধরো ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল সেগুলো হারিয়ে গেছে, অর্থাৎ এগুলো সব মিসিং এর মধ্যে পড়ে, বুঝতে পারলে? তাহলে আমি যদি মিসিং নিয়ে একটা পড়ি তাহলে ওই জাতীয় যত যা কিছু আছে শুধু আমাকে শুধু একটা পড়লে নামটা শুধু চেঞ্জ করে দিলে হয়ে যাবে, ঠিক আছে? এই অর্থাৎ মিসিং মোবাইল ফোন আমি শুধু এটাই দিচ্ছি। আর এটা নিয়ে তোমাকে বলতে পারো যে ওসির কাছে লেখো, ওসি মানে অফিসার ইনচার্জ, এগুলো থানায় লিখতে হয়, বুঝতে পারলে? আর হতে পারে যদি লেখা হয়, ধরো হেডমাস্টারের কাছে তোমাদের যেগুলো সাধারণত লেখা হয়, ঠিক আছে, এটা দেখবে তোমার রিকোয়েস্ট ফর ক্যান্টিন, ক্যান্টিন অথবা দেবে সাইকেল শেড।
হেডমাস্টার
ধরো তোমাদের স্কুলে ক্যান্টিন নেই, তোমরা টিফিন করতে পারো না, বা সাইকেল শেড নেই, ঠিকঠাক সাইকেল রাখতে পারো না, ঠিক আছে, এই টপিকের উপরও অনেক সময় দিয়ে দেয়, বুঝতে পারলে? সেটা নিয়ে হেড স্যারের কাছে তোমরা লিখবে যে যাতে আমরা আর কিরকমের ক্যান্টিন, অর্থাৎ সময় মতো খেতে পারি তার ব্যবস্থা করার জন্য ক্যান্টিনের দরকার, বা তোমরা সাইকেল রাখার জায়গা নেই ঠিকঠাক, সাইকেলের বেল চুরি হয়ে যায় বা সিট চুরি হয়ে যায়, এই জন্য আমাদের একটা সাইকেল শেড দরকার, বা রোদ্রে সাইকেল নষ্ট হয়ে যায়, সেগুলো এই টপিকের উপর থাকে। আর একটা যেটা, এটা রাখবে তোমার, দেখো ওপেন, এখানে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছি, শুধু ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্ট খোলা নেই, ধরো তুমি ব্যাংকে তোমার কোনো প্রবলেম হলো, বা ব্যাংকে তুমি ধরো তুমি অ্যাকাউন্ট খুলতে চাও, একটা নতুন অ্যাকাউন্ট খুলতে চাও, ঠিক আছে, তখন কিন্তু এই ব্যাংক ম্যানেজারের কাছে লিখতে হয়, ঠিক আছে, বা এখানে তোমার পোস্ট অফিসেও আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, আর এই যে তোমার এই মিসিং যে এটা, এইখানে কিন্তু আরেকটা কথা আমি বলে দিই, এই মিসিং এর এখানে আবার ধরো তুমি পোস্ট অফিসে তোমার চিঠি হারিয়ে গেছে, মানে অন্য ঠিকানায় চলে গেছে, ঠিক আছে, এটা নিয়েও কিন্তু আছে, ওটাও মিসিং ইসের মধ্যে পড়ে, কিন্তু এই অভিযোগটা জানাতে হবে তোমার পোস্ট মাস্টারের কাছে, ঠিক আছে। তোমাদের এই সবগুলো যদি এই লেটারগুলো আসে, অফিসিয়াল লেটার আছে, তোমাদের কিন্তু একটা সবথেকে সহজ ব্যাপার, কার কাছে লিখবে তোমরা এটাই বুঝে পাও না যে আমি এটা কার কাছে লিখবো, কিন্তু ওটা কিন্তু আলটিমেটলি প্রশ্নের মধ্যেই দেওয়া থাকে। এটা একটু ভালো করে লক্ষ্য করবে, তোমরা প্রত্যেকটা দেখবে প্রশ্ন দেখবে এখানে লেখা থাকে write a letter to the headmaster, তার মানে কি টু দিয়ে আমরা হেডমাস্টারের নাম, হেডমাস্টার লিখবো আর কি। এখানে write a letter to the bank manager, ঠিক আছে, তার মানে কি এই টু দিয়ে এর নিচে কি লিখবো আমি the bank manager, এখানে লিখবো ব্যাংক ম্যানেজার, ঠিক আছে, এখানে ব্যাংক ম্যানেজার, এখানে বুঝে পাও না তোমরা এখানে কি লিখবো, ঠিক আছে। হ্যাঁ, ওইখানে লেখা থাকে তুমি লেখো এই যে থানায় ওসির কাছে লেখো, তাহলে কি আমার তো ওইখানে দেওয়া রয়েছে থানায় ওসি, তাহলে কি আমি টু দিয়ে এখানে ব্যাংক ম্যানেজার লিখবো না, থানায় লিখতে গেলে টু এখানে নিচে দা ওসি, ওসি মানে কি, বা যদি ফুল ফর্ম দেওয়া থাকে অফিসার ইনচার্জ, তাহলে ওইটা পুরোটা লিখে দেবো যদি এখানে পুরোটা নাম দেওয়া থাকে, ঠিক আছে, ওইখানে কিন্তু দেওয়া থাকে। আর তারপরে হয় কি, সে যে প্রতিষ্ঠানে থাকে, অর্থাৎ যদি স্কুলের ব্যাপার হয় তাহলে এখানে স্কুলের নাম হয়, যদি ধরো ব্যাংকের ব্যাপার হয় তাহলে এখানে ব্যাংকের নাম হয়, আর যদি ধরো পোস্ট অফিসের, কোনো পোস্ট অফিসের ব্যাপার তাহলে এখানে পোস্ট অফিসের নাম হয়, ঠিক আছে। এইভাবে প্রথম পয়েন্টটা এইভাবে দিতে হয়, এগুলো কিন্তু তোমরা এইটাই সবাই বুঝে পাও না, এই জন্য এই ব্যাপারটা ভালো করে আগে বুঝে নিতে হবে, ঠিক আছে। আর অফিসিয়াল লেটার এর বেশি আর ই নেই, অফিসিয়াল লেটার আসে দেখবা এই টাইপেরই আসবে, ঠিক আছে, এর বাইরে আর দাও না, মাত্র তিনটে দিচ্ছি দেখো, মানে একেবারে শর্টকাট সাজেশন, বুঝতে পারলে, এর থেকে ইয়ার পড়া লাগবে না। আর হচ্ছে দেখো এডিটোরিয়াল লেটার অনেকবার এসে গেছে, ঠিক আছে, এবার কিন্তু এডিটোরিয়াল লেটার আসার সম্ভাবনা সবথেকে কম, বুঝতে পারলে, অতএব এডিটোরিয়াল লেটার এবার আমি দিচ্ছি না, ঠিক আছে, তবুও তোমরা দেখে যাও, ঠিক আছে, একেবারে যে বাদ দেবে বা একেবারেই ওরা একটা সিম্পল ট্রিক আছে, ওই সিস্টেমটা শিখে তোমরা চলে যাবে, তাহলে তুমি যে কোনো কিছু লিখে দিয়ে আসতে পারো। আর হচ্ছে দেখো প্যারাগ্রাফ, আমি প্যারাগ্রাফটা দিচ্ছি আগে। দেখো প্যারাগ্রাফের মধ্যে এক হচ্ছে ব্যাড ইফেক্ট, আমি ছোট হাতে দিচ্ছি পরেরগুলো, bad effect of mobile phone, এইটা বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে, এই প্রশ্নটা বলতে পারে use and misuse of mobile phone, use and abuse of mobile phone, মোট কথা মোবাইল ফোন নিয়ে যাই আসুক না কেন এই একটা লিখে দিলে হয়ে যাবে, ঠিক আছে, একটা পড়লেই হয়ে যাবে। আর হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, এই ক্ষেত্রে গ্লোবাল ওয়ার্মিং এর ব্যাপারটা কিন্তু এবার খুব আর কি একটা হট টপিক আর কি, গ্লোবাল ওয়ার্মিং। আর একটা হচ্ছে visit to a historical place, হিস্ট্রিক্যাল প্লেস, অথবা এখানে book fair, visit to a book fair, historical place আর হচ্ছে বুক ফেয়ার। আর একটা হচ্ছে a book you have recently read, you have recently read, a book you have মানে সম্প্রতি তুমি যে বই পড়েছো একটা, সেটা নিয়ে আর কি একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এটা নিয়ে কিন্তু আবার বন্ধুর কাছে চিঠিও আসতে পারে যে সম্প্রতি তুমি একটা বই পড়েছো, ঠিক আছে, সেটা নিয়ে বন্ধুকে, ওটা তোমার কোন কোন জিনিসটা ভালো লেগেছে সেটা নিয়ে বন্ধুকে চিঠি লেখো। এটা কিন্তু চিঠির ক্ষেত্রেও কিন্তু, অর্থাৎ তুমি এইটা পড়ো, ওই চিঠি কিন্তু খাটিয়ে দিতে পারো। চিঠির পয়েন্টগুলো এক জায়গায় রেখে শুধু এইখান থেকে কয়েকটা সেন্টেন্স ওখানে জুড়ে দিলে হয়ে যাবে। এই টেকনিকগুলো শিখলে আসলে একটাতেই অনেক কিছুর কাজ হয়ে যায়, বুঝতে পারলে? এই দেখো এইগুলো পড়বে। আর দেখো অনেক সময় কি হয়, তোমাদের এত সহজ টপিক দেয় তা কেউ কল্পনা করতে পারে না, বুঝতে পারলে? একটা রাইটিং ওরকমের আসে, আমি প্রায় সময় দেখেছি, মানে একটা এমন টপিক দেয়, ধরো তোমার your family দিয়ে দিল, বা your best friend দিয়ে দিল, বা your village দিয়ে দিল, এরকমের কিন্তু আগে পরে অনেকবার হয়েছে, ঠিক আছে? অতএব এই যে ইগুলো ওরা দেখে যে তোমাদের বেসিকগুলো তোমরা জানো কিনা, ঠিক আছে? কারণ এগুলো তো আসলে 5-6 এর রাইটিং, ঠিক আছে? দেখে যে ওরা এইগুলো জানে কিনা, দেখবে ওইগুলো এই কনফিউশনে বেশি ভুগবে, ঠিক আছে? ওইগুলো যদি চলে যায়, তা তোমরা ওই টাইপের রাইটিংগুলো একটু দেখে যাও। যদি প্যারাগ্রাফ দেখো, দেখা যাচ্ছে your village, your village, বা ইউর, এখানে দিতে পারো your family, আমি দুটোই দিলাম। এই সহজ টপিকের মধ্যে এরকমের টপিক কিন্তু অনেক সময় দিয়ে দেয়, ঠিক আছে? তা তোমরা যদি পড়ো, আর এইখানে একটা জিনিস মনে রাখবে, আর একটা দিচ্ছি আমি, সেভ ওয়াটার সেভ লাইফ, মানে জল বাঁচাও জীবন বাঁচাও, ঠিক আছে? এটাও কিন্তু একটা ভালো রাইটিং। অর্থাৎ তোমরা এই প্যারাগ্রাফ যদি পড়ো, এই টাইপের পড়লে আশা করা যায় এর মধ্যে চলে আসবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্যারাগ্রাফ রাইটিং এর মধ্যে এই কটাই গুরুত্বপূর্ণ থাকবে। আর এবার হচ্ছে স্টোরি, দেখো স্টোরিটা এবার আমরা দেখে নেব। স্টোরিটা আসার সম্ভাবনা কিন্তু এবার সব থেকে বেশি, সব থেকে এবার বেশি আসার সম্ভাবনা স্টোরি, আর হচ্ছে লেটার, আমার মতে পার্সোনাল লেটার, আর হচ্ছে তোমার নোটিশ, এই তিনটে আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর এগুলো তবুও আমি বলে দিচ্ছি। আচ্ছা, স্টোরির মধ্যে কি কি পড়বে দেখো, স্টোরি লিখতে গেলে লেখার একটা সিস্টেম আছে, তোমার কি পাস্ট ইনডেফিনিট টেন্স ব্যবহার করে সব লেখা শিখতে হয়। অর্থাৎ যদি গল্পটা জানা থাকে তাহলে আর কি তুমি যে কোনো গল্প আর কি লিখে দিতে পারবে, ঠিক আছে, যদি গল্পটা জানা থাকে। এই জন্য আসলে গল্পের তো অতগুলো সাজেশন দেওয়া অসম্ভব হয়ে পড়ে, কারণ গল্প তো অনেকই হতে পারে, ঠিক আছে, ওগুলোর পার্টিকুলার সাজেশন দেওয়া খুব সমস্যার ব্যাপার। অতএব ওই সিস্টেমটা শিখতে হবে তোমাকে। তোমরা যারা একটু দুর্বল আছো চেষ্টা করো এই কদিনে পাস্ট ইনডেফিনিট টেন্সটা আর পাস্ট মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, এই দুটো টেন্স একটু ভালো করে পড়ে যেতে, এবং ওইগুলো খাটিয়ে খাটিয়ে কিন্তু এই স্টোরিগুলো সব লিখতে হয়। যত স্টোরি সব এই দুটো টেন্সেই লেখা হয় বলতে গেলে।
আচ্ছা, একটা লিখবে তোমরা লায়ন অ্যান্ড the mouse. আচ্ছা, তারপরে দেখবো, তারপরে দেখো crow and fox, crow and fox. আর একটা আছে দেখো থার্স্টি ক্রো আছে দেখবা। আর একটা পড়তে পারো the cap seller and monkey, cap seller আছে মাঙ্কিজ, বানরেরা, ঠিক আছে। এই একটা গল্প, এগুলো তোমরা ই করলেই পেয়ে যাবে, সার্চ করলেই পেয়ে যাবে। অ্যান্ড the Monk, সাপ এবং একটা সন্ন্যাসী, ঠিক আছে। এগুলো আরো অনেক গল্প আছে যেগুলো তোমরা পড়ে যেতে পারো, কারণ এগুলো শুধু জানলেই হয়ে যাবে। বাড়িতে শুধু তোমরা এগুলোর টপিকটা জেনে রেখে দাও যে এইগুলো এই এই ঘটনাটা এই, তাহলেই তোমরা লিখতে পারো। প্রত্যেকটা শুধু তোমাদের কাজ হচ্ছে কি গল্প লেখার যে সিস্টেমটা আমি বলে দিচ্ছি, শুধুমাত্র প্রথমে সাবজেক্টটা ঠিক করবে যে আমি সাবজেক্টটা কি লিখবো প্রথমে, তারপর হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম, ঠিক আছে, তারপর হচ্ছে অবজেক্ট দেবো। শুধুমাত্র এই স্ট্রাকচারটা মেনে শুধু গল্প লিখবে, বুঝতে পারলে? তারপরে যা কিছু থাকবে সেগুলো এর পরপর যাবে, কিন্তু হয়তো টাইম আছে বা কোনো একটা জায়গার নাম আছে, সেগুলো পরপর এই লাস্টে চলে যায়, বুঝতে পারলে? তাহলে শুধু এই টপিকগুলো জেনে শুধু প্রত্যেকটা সাবজেক্ট যোগ করে ভার্বের পাস্ট ফর্ম দাও, তারপরে যা যা আছে ওইগুলো সব পরপর বসিয়ে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত গল্প লেখার নিয়ম, বুঝতে পারলে? দেখো, আশা করা যায় তোমাদের রাইটিং পার্টে এইগুলো পড়লে আশা করা যায় আর কিছু লাগবে না। আর যদি তোমরা কিছু পড়তে চাও, যারা আর কি ভালো স্টুডেন্ট আছো, ঠিক আছে, যারা একটু বেশি পড়তে পারবে, তারা কিন্তু বায়োগ্রাফিটা আর হচ্ছে প্রসেসিং, এই দুটো জিনিস একটু দেখে যাবে, ঠিক আছে। আমি দেখি যদি আমি টাইম পাই, দাদাকে বলছি যদি আমি টাইম পাই আমি এই দুটো ধরন দিয়ে দেবো, ঠিক আছে। তার মানে যদি একটা পড়ো আর জীবনে কোনোদিন পড়াও লাগবে না, কিচ্ছু করা লাগবে না, একটা মাত্র শুধুমাত্র শিখবে, ঠিক আছে। এই প্রসেসিং মাত্র একটা শিখবে, আর একটাও পড়াও লাগবে না, কিচ্ছু করা লাগবে না, কিন্তু এই সিস্টেমটা তোমাকে মুখস্থ রাখতে হবে। আর বায়োগ্রাফিও তাই, একটা বায়োগ্রাফি পড়বো, জীবন আর কোনোদিন বায়োগ্রাফি পড়াই লাগবে না, ঠিক আছে। তাহলে এই দুটো বায়োগ্রাফি আর কি, আর হচ্ছে প্রসেসিং, এই দুটো জিনিস তোমরা আর কি একটু পড়বে। প্রসেসিং এর মধ্যে দেখো কেমন আসবে, একটা হচ্ছে দেখো একটা থাকে তোমার জুস, জুস প্রিপারেশন নিয়ে একটা থাকে, এইগুলো নিয়ে পড়বে। যেমন ধরো অ্যাপেল জুস, ঠিক আছে, pineapple, orange juice, lemon juice, এইগুলো জুস নিয়ে যত কিছু আছে। অর্থাৎ আমি যদি একটা শিখে নিই সবই এক, ঠিক আছে, শুধুমাত্র নামটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। আর পয়েন্ট তো দেওয়াই থাকবে, আমি সিস্টেম শিখিয়ে দেবো, ঠিক আছে। আমি এর সিস্টেমটা আমি দিয়ে দেবো, আমি বলছি দাদাকে আমি দিয়ে দেবো সিস্টেমটা, ওই সিস্টেমটা তোমরা আর কি লিখে নেবে, ওই একটা পড়লে আর কিচ্ছু পড়া লাগবে না, ঠিক আছে। তোমার এই প্রিপারেশনের মধ্যে জুসটা বেশি আসে। আর এখানে আসবে দেখো তোমার ধরো প্রিপারেশন অফ চাউমিন টাউমিন এই টাইপের একটা চাউমিন, বা তোমার দেখাচ্ছে বিরিয়ানি, ফ্রাইড রাইস, এইগুলো টাইপের আসে। প্রিপারেশন অফ, এখানে টি আসতে পারে, কফি আসতে পারে, সবই একই, মানে শুধু নামটা চেঞ্জ করে দেবো, টি, কফি, চাউমিন, ঠিক আছে। তারপর অমলেট, ডিমের অমলেট, ঠিক আছে, এই টাইপের এগুলো আসে সব, চাউমিন এম, হ্যাঁ। আচ্ছা, তাহলে এইগুলো হচ্ছে তোমরা আর কি পড়বে এই দুটো জিনিস। আর বায়োগ্রাফির মধ্যে তো বায়োগ্রাফি যারটাই দিক আমি একটা সিস্টেম শিখে দেবো, ওইটা শিখলে তোমাকে যেখানে মঙ্গল গ্রহেতে দিলেও তুমি পেরে যাবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। বায়োগ্রাফি আমি একটা মাত্র শিখিয়ে দেবো, অতএব তোমরা স্যারের চ্যানেলটা একটু ফলো রেখো, ঠিক আছে। তাহলে আমি বায়োগ্রাফি আর এই প্রসেসিং এর ধরন দিয়ে দেবো, এই একটা একটা করে পড়লে তোমার আর এগুলো নিয়ে যাই আসুক না কেন একটাও কিছু পড়া লাগবে না।